হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে যে মেডিসিনটি রিভিউ করব তার নাম হলো comet XR five hundred. এটা অনেকে সেবন করে থাকেন। এটি এক কথায় এটি ডায়াবেটিস মেলিটাস টাইপ টু এইটার জন্য এটি বানানো হয়েছে। এটি এই কাজ করে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কী কী হতে পারে? বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, ক্ষুধামন্দ হতে পারে, আপনার ডায়রিয়া হতে পারে, পেট ব্যথা হতে পারে ইত্যাদি। এগুলা এইগুলা হইতে পারে। তারপর আপনার কারা কারা এগুলা সেবন করতে পারবেন? যারা অ্যালকোহল পান করে, কারা কারা খেতে পারবে, কারা কারা সেবন করতে পারবে না, তাদের ক্ষেত্রে যারা অ্যালকোহল পান করেন তারা তাদের জন্য অনিরাপদ, কোনো অবস্থাতে নিরাপদ না। মহিলাদের ক্ষেত্রে যারা গর্ভবতী এবং যারা শিশু দুধ পালন করেন তাদের জন্য নিরাপদ আছে। যারা গাড়ি চালান তাদের তাদের ক্ষেত্রে এটি গ্রহণযোগ্য নয়, কারণ আপনি এটা সেবন করার পর যদি গাড়ি চালান তাহলে আপনার ডায়াবেটিস আপডাউন করতে পারে, সমস্যা হইতে পারে। তাহলে এই জন্য ডাক্তাররা নিষেধ করে থাকেন। তাছাড়া আপনার যদি বেশি জরুরি হয় তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করিয়েন। তারপর হলো আপনার লিভার লিভার এবং কিডনি রোগী যারা আছেন তাদেরকে অবশ্যই সতর্ক সংকেতে সতর্কভাবে এটা গ্রহণ করা উচিত, নাহলে এটি সমস্যা হইতে পারে আপনার মোর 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 অনেক অনেক সমস্যা হইতে পারে, অনেক অনেক সমস্যা হতে পারে। তাই ডাক্তার পরামর্শ ছাড়াই এটা কখনো গ্রহণ করবেন না, কখনো সেবন করবেন না। তো এই হলো মোটামুটি একটা সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বুঝিয়ে দিলাম এটি এর কাজ এবং এর সাইড এফেক্টগুলি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।